নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছেন এগারো জুলাই দুই হাজার চব্বিশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড রাজস্বভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের দিয়েছেন। অনলাইন আবেদন করতে হলে B R D B Teletalk dot com B D site থেকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক গ্রেড এগারো, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদ সংখ্যা একশো সাতাত্তরটি। দ্বিতীয় স্নাতক বিভাগ সহ বিকম পাস। সহকারী আর্টিস্ট গ্রেড এগারো, পদ শূন্য একটি, শিল্পকলা স্নাতক degree. Stenographer cum computer operator grade তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং ডাটা টাইপ প্রতি ইংলিশে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী অফিস সহকারী উচ্চমান সহকারী গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, ছয়টি পদে দুইটি দুইটি বিভাগে সহ স্নাতক ডিগ্রি। গবেষণা অনুসন্ধানকারী গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা তিনটি। পরিসংখ্যান সহকারী গ্রেড তেরো, অর্থনীতি পরিসংখ্যান দুইটি বিভাগ স্নাতক ডিগ্রি। নিরক্ষর সহকারী গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসমূহ: হিসাব সহকারী গ্রেড তেরো, পদ সংখ্যা ছত্রিশটি, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার গ্রেড তেরো, দুইটি পদ। স্টেনোগ্রাফিস্ট কাম কম্পিউটার গ্রেড তেরো, কম্পিউটার সম্বন্ধে ডাটা এন্ট্রি মিনিটে তিরিশ, বাংলায় পঁচিশটি থাকতে হবে।
গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, নোয়াখালী জেলা ব্যতীত অন্য সকল জেলা আবেদন করতে পারবেন। প্রশিক্ষক গ্রেড পনেরো, পদ সংখ্যা একটি, উচ্চমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে হবে। ড্রাফটসম্যান গ্রেড পনেরো, একটি পদে আবেদন করতে পারবেন। সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা আবেদন। অফসেট প্রিন্টিং গ্রেড পনেরো, পদ সংখ্যা একটি, সকল জেলা প্রার্থী আবেদন। অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড ষোলো, পদ সংখ্যা তিরিশটি, এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার, ওয়ার্ড প্রসেসিং সংক্রান্ত গতি থাকতে হবে, মিনিটে তিরিশ থেকে পঁচিশ শব্দ। মাদারীপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বুকস রিডার গ্রেড ষোলো, একটি পদ, বুক রিডার দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টোর কিপার গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, ফরিদপুর জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। লাস্ট পদ অফিস সহকারী গ্রেড কুড়ি, পদ সংখ্যা পঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাস, ফরিদপুর, গোপালগঞ্জ, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, কুমিল্লা অন্যান্য সকল ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। অনলাইনে আবেদন brdb টেলিটক ডট কম ওয়েবসাইটে দাখিল করতে হবে। অনলাইন আবেদন শুরুর তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে অনলাইন জমাদানের শেষ তারিখ চোদ্দ আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার সময়।